ইসলামী ছাত্র শিবির একমাত্র সংগঠন যাদের কাছে নারী শিক্ষার্থীরা সম্পূর্ণরূপে নিরাপদ। ছাত্র সংসদের সাথে কে কোন পোশাক পরবে এই স্বাধীনতার সাথে ছাত্র সংসদের কোনো সম্পর্ক নেই। যদি সংগঠন হিসেবে বলতে চাই তাহলে আজকে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে 1 বছর 3 মাস 7 দিন চলছে। বাংলাদেশের চট্টগ্রাম, শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নয়, সারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রায় 1000-এর উপরে ব্রাঞ্চ কাজ করে। প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা রয়েছেন, তারা দাওয়াতি কাজ করছেন। এমন কোনো ক্যাম্পাস থেকে কোনো আওয়াজ আসেনি যে ছাত্র শিবিরের কোনো ভাই বুরখা নিয়ে তার ব্যাগের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, কোনো বোনকে, নন হিজাবি বোনকে দেখলে বলছে যে আপু প্লিজ আপনি বুরখাটা পরবেন, এইরকম কোনো উপহার দিয়েছে। এই ইতিহাস আমি এখন পর্যন্ত আমার মনে হয় সাংবাদিক ভাই বোনেরা আছেন তারাও কোনো ধরনের এই ধরনের প্রমাণ দিতে পারবে না। ইসলামী ছাত্র শিবির চেয়েছে, আমাদের সৃজনশীলতা রয়েছে, আমাদের প্রকাশনা রয়েছে, আমাদের ডায়েরি রয়েছে, আমাদের ক্যালেন্ডার রয়েছে, আমাদের বই রয়েছে। আমরা বিজ্ঞান মনস্ক, আমরা বিজ্ঞান উৎসব করছি, আমরা সংস্কৃতি মনস্ক, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। আমরা আহ্বান জানিয়েছি পড়ার টেবিলে ফিরে আসুন, আমরা আবার নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুধু এতটুকু বলতে চাই যে ক্যাম্পাসে আমাদের যে নারী শিক্ষার্থী বোনেরা রয়েছে, আমরা চাই তাদের নিরাপত্তা নিশ্চিত করা হোক। রাত 10টার সময় ক্যাম্পাসে হলে ঢুকতে হবে, এটা কোনো আইন হতে পারে না। বরঞ্চ আপনাকে এটা নিশ্চিত করতে হবে রাত 2টার সময় আমাদের কোনো বোন তার বিশেষ প্রয়োজনে মেডিকেলে, বিশেষ প্রয়োজনে কোনো প্রয়োজনীয়তার জায়গায় যাবে, কিন্তু প্রক্টর অফিস তার নিরাপত্তা প্রদান করবে। এটা আপনার সফলতা হতে পারে। আমি বলতে চাই ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে যেই ন্যারেটিভগুলো এই 36 বছরে দাঁড় করানো হয়েছে, যেই ন্যারেটিভগুলো একের পর এক ন্যারেটিভগুলো দাঁড় করে ইসলামী ছাত্র শিবিরকে ফ্রেমিং করা হয়েছে, আমাদের এই 5 আগস্ট পরবর্তী সময় আমাদের বোনেরা এখানে অনেকেই আছেন, আমার মনে হয় তারা সাক্ষ্য রাখতে বাধ্য হবেন ইসলামী ছাত্র শিবির একমাত্র সংগঠন যাদের কাছে নারী শিক্ষার্থীরা সম্পূর্ণরূপে নিরাপদ। সম্মানিত ভাইয়েরা, আজকে 10টা 30-এর মধ্যে প্রোগ্রাম শেষ করতে হবে, হয়তো আগামীতে আরও সুযোগ আসবে ইনশাআল্লাহ। যখন আরও সুযোগ আসবে আপনাদের সামনে আমরা অনেক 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 কথা বলবো। আমি শুধু এতটুকু বলতে চাই, আমরা যে ইশতেহার দাঁড় করিয়েছি এই ইশতেহারের মধ্যে আমরা আপনাদের চিন্তার প্রতিফলন ঘটানোর চেষ্টা করেছি। এই ইশতেহারের মাধ্যমে আমরা চিন্তা করেছি যে আমাদের শিক্ষার্থী ভাই বোনদের জন্য কোনটি প্রয়োজন, যেখানে সুষম খাদ্য নেই, যেখানে আবাসন নেই, যেখানে ভালো স্বস্তিকর যাতায়াত ব্যবস্থা নেই, যেখানে নারী শিক্ষার্থী বোনেরা বুলিংয়ের শিকার হচ্ছে, যেখানে কেবলমাত্র আপনি লাইব্রেরিতে যে বই পড়তে পারবেন সেখান থেকে রেফারেন্স বুক নিয়ে পড়ার জন্য বিভিন্ন অসুবিধায় ভুগতে হচ্ছে। আমি বলতে চাই এই সকল সমস্যায় উত্তরণে ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেলটি সম্প্রীতি শিক্ষার্থী জোট, তার পক্ষে যদি আপনি আপনার সমর্থন দেন, আমি সেই প্যানেলের প্রধান হিসেবে বলতে চাই, আমার প্রার্থী যারা রয়েছেন কেবলমাত্র ইসলামী ছাত্র শিবিরের রাজনৈতিক গ্রাউন্ডের নয়, বরং আমরা সকলকে সুযোগ দিয়েছি, যারা যে গ্রাউন্ডের সবচেয়ে সেরা তাদেরকে উঠিয়ে নিয়ে এসে আমাদের প্যানেলের অন্তর্ভুক্ত করেছি। আপনি বলতে পারেন আমি ইসলামী ছাত্র শিবিরের প্রতিনিধি হিসেবে সেখানে হয়তো জায়গা পেয়েছি, কিন্তু আপনি আমার প্যানেলকে দেখুন যে 26 জন প্রার্থী রয়েছে, এর মধ্যে 13 জন প্রার্থী রয়েছে যারা কোনোভাবে ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত ছিলেন না, এখন পর্যন্ত সম্পৃক্ত নন। আমরা চেষ্টা করেছি যে বিভিন্ন গ্রাউন্ডে যারা সবচেয়ে সেরা, যারা সবচেয়ে ইতিপূর্বে ভালো কাজ করেছে তাদেরকে যেন আমরা অন্তর্ভুক্ত করতে পারি। অন্তর্ভুক্তিমূলক কাজ করার এই ইতিহাস ইসলামী ছাত্র শিবিরের আজকে নতুন নয়, বরঞ্চ দীর্ঘ সময় যাবৎ এই প্র্যাকটিস আমাদের মাঝে চলছে। আজকে যদি আপনি বলেন যে আপনি একটা ডিবেটের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন, মডারেটর হিসেবে দায়িত্ব পালন করবেন, আমি যদি ডিবেট করতে না পারি, আমার মনে হয় যে ফেল করার কথা সে পাশ করবে, আর যে পাশ করার কথা সে ফেল করবে। এজন্য আমরা চিন্তা করেছি কেবলমাত্র রাজনৈতিক গ্রাউন্ড নয়, কেবলমাত্র পুরুষ শিক্ষার্থী নয়, বরঞ্চ নারী শিক্ষার্থীদের সুযোগ তৈরি করতে হবে। আমাদের 5টি হল রয়েছে মেয়েদের, এই 5টি হলে আমাদের 5জন বোন যেন তারা সেখানে প্রতিনিধিত্ব করতে পারে, এই চিন্তা থেকে আমরা 5জন বোনকেও আমাদের এই প্যানেলে রেখেছি। আমরা একজন সনাতন ধর্মাবলম্বী ভাইকে রেখেছি যেন তার ধর্মকে রিপ্রেজেন্ট করতে পারে, তাদের ধর্মীয় যত উৎসব রয়েছে এই উৎসবগুলোকে যেন মানুষের সামনে আরও ফুটিয়ে তুলতে পারে, সেখানের বাজেট, সেখানে আয়োজন করা এবং এই প্রোগ্রামগুলো বাস্তবায়নের ক্ষেত্রে তিনি আমার চেয়ে অনেক বেশি বুঝবেন বলেই আমরা তাদেরকে সেখানে রেখেছি। একদম দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি বুঝতে পারে আসলে পৃথিবীর সৌন্দর্য কত সুন্দর, সে অনুভব করতে পারে না, হয়তো আমি আপনি দৃষ্টি থাকার কারণে বুঝতে পারি না, কিন্তু এই ব্যক্তিকে আমরা জায়গা দিয়েছি যে তিনি তাদের কষ্ট বুঝবেন, তাদের অধিকার আদায়ের জন্য কাজ করবেন। এরপরে আমি বলতে চাই, আমাদের যে ইনক্লুসিভ প্যানেল হয়েছে, এই প্যানেলের প্রতি আপনারা আস্থা রাখতে পারেন। আমরা ইনশাল্লাহ চাকসুতে যদি বিজয়ী হই, আপনাদের কণ্ঠস্বর হয়ে কাজ করব, আপনাদের অধিকার আদায়ের জন্য কাজ করব। শুধু একটি কথা বলতে চাই, আমরা সকল রাস্তা খালি রাখতে চাই। শুধু বলতে চাই যে ইতিপূর্বে পতিত সরকার এই খুনি হাসিনা যেভাবে স্বৈরাচারী মুভমেন্ট কায়েম করেছিল, আমরা বলতে চাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্বৈরাচারের আর কোনো নতুন জায়গা হবে না। যেই স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করবে, স্বৈরাচার যদি ছাত্র শিবির হয় তাকে আপনারা ধরুন, যদি অন্য কোনো দল হয় তাকে ধরুন, প্রতিবাদ করুন, কাউকে এই ক্যাম্পাসে নতুনভাবে আর স্বৈরাচার হয়ে উঠতে দিবেন না। ধন্যবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই পরিশেষে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের পথ চলা চলমান থাকবে ইনশাআল্লাহ।